জনপ্রিয় স্বাস্থ্য বিষয়ক কন্টেন্ট ক্রিয়েটর ও ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডাক্তার তাসনিম জারা জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। রাজনীতিতে নতুন যাত্রা শুরু করে তিনি সবার দোয়া, পরামর্শ ও সমর্থন চেয়েছেন। মঙ্গলবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টের মাধ্যমে তিনি এ তথ্য জানান। পোস্টে তাসনিম জারা লিখেন, আমি জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব গ্রহণ করেছি। এই প্রথম কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত হলাম। সিদ্ধান্তটি আমার জন্য সহজ ছিল না, তবে এই কমিটিতে অনেক জ্ঞানী, চিন্তাশীল ও সৎ মানুষকে পেয়েছি, যারা অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে অসামান্য ত্যাগ স্বীকার করেছেন এবং ভবিষ্যতেও প্রস্তুত। তাদের সঙ্গে কাজ করার সুযোগ পেয়ে নিজেকে ভাগ্যবান মনে করছি। তিনি আরও বলেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা, সব নাগরিকের মর্যাদা নিশ্চিত করা এবং শ্রদ্ধাশীল রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলা একটি দীর্ঘমেয়াদী প্রচেষ্টা। আমি সততা ও নিষ্ঠার সঙ্গে কাজ করে যাওয়ার প্রতিশ্রুতি দিচ্ছি। তাসনিম জারা স্বীকার করেন, পরিবর্তন আনার ক্ষেত্রে সফলতার নিশ্চয়তা নেই, তবে তিনি এবং তার দল প্রতিজ্ঞাবদ্ধ। নিজের ভূমিকাকে কার্যকর করতে সবার পরামর্শ সমর্থন কামনা করে তিনি লিখেন, আমার জন্য কোনো পরামর্শ থাকলে জানাবেন, ভুল করলে তা ধরিয়ে দেবেন এবং ভালো কিছু করলে উৎসাহ দিয়ে পাশে থাকবেন। Deshjogot desk news.